সহ আমরা পাঁচ হাজার টাকা দেব। পুনর্বাসন ভাতা মানে আমরা ফিরে আসার পর বারো মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে।
দু হাজার পঁচিশে দাঁড়িয়ে বলতে আমার কোথাও দ্বিধা নেই যে এই পশ্চিমবঙ্গ সরকার পুরো টিকে চলেছে ভাতার উপর। মানুষকে শুধু ভাতা দিয়ে দিয়ে ভোট নিয়ে সরকারটা টিকে রয়েছে। যে রাজ্যে কোনো কাজকর্ম নেই, যেখানে শিক্ষিত থেকে কম শিক্ষিত মানুষজনেরাও কাজ পাচ্ছে না, তাই তারা পরিবার পরিজন ছেড়ে নিজের বাড়িঘর দোর ছেড়ে বহু দূরে অন্য রাজ্যে গিয়ে কাজ করছে, তাদেরকে নাকি রাজ্য সরকার বলছে কাজ দেবে। তাদেরকে নাকি এক বছরের জন্য প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা করে ষাট হাজার টাকা রেশন, খাদ্যসাথী, অন্যান্য পড়ার সুবিধা, ছেলেমেয়েদের স্কুলে পড়ানোর ব্যবস্থা করে দেবে এই রাজ্য সরকার। যদি আজকে রাজ্য সরকারের পশ্চিমবঙ্গে কাজের পরিকাঠামো যদি থাকতো, তাহলে তো এই মানুষগুলোকে বাইরে যেতে হতো না। sromosree prokolpo নামক একটি প্রকল্প চালু করে তাদেরকে পাঁচ হাজার টাকা করে শুধুমাত্র ভোট ব্যাংক বাড়ানো কিনা জানি না, তাদেরকে সাহায্য করা, মানবিকতার দিকটা তুলে ধরেছেন আমাদের বর্তমান সিএম।
যেখানে ডাবল ইঞ্জিন সরকার আছে সেখানে বাংলা ভাষা ও বাঙালি পরিচয়ের উপরে পরিকল্পিতভাবে আক্রমণ চালানো হচ্ছে। কেউ বাংলায় কথা বললে তাকে অপরাধী হিসেবে চিহ্নিত করা হচ্ছে, তাকে কোথাও বাংলাদেশে পুশ করে দেওয়া হচ্ছে, কোথাও জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, কোথাও থানায় নিয়ে গিয়ে হ্যারাস করা হচ্ছে। এবং বাংলা ভাষায় কথা বলার জন্য এখনও পর্যন্ত হেনস্থার শিকার হয়েছে প্রায় বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক ও তাদের পরিবার। এদের মধ্যে ম্যাক্সিমাম আমাদের এখানে পরিযায়ী শ্রমিক, আমাদের যে পোর্টাল আছে সেই অনুযায়ী বাইশ লক্ষ আছে, কিন্তু বাংলার বাইরের অন্যান্য রাজ্য থেকেও আমাদের রাজ্যে প্রায় দেড় কোটি পরিযায়ী শ্রমিক আছে। কিন্তু আমি এটা বলবো শুধুমাত্র যারা ফিরে আসছেন এবং বাংলার পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে কাজ করেন, তারা যারা ফিরে আসছেন অসহায় অবস্থা, অত্যাচারিত হয়ে ভাষা সন্ত্রাসকে কেন্দ্র করে তাদের অপরাধী তকমা দেওয়া হচ্ছে।
পশ্চিমবঙ্গ থেকে তো বাইশ লক্ষ এনলিস্টেড পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করছেন, তার মানে কি সবার উপর অত্যাচার হচ্ছে? আর সত্যি কথা বলতে কি কাদের উপর অত্যাচার হচ্ছে, কি কারণে হচ্ছে, সেগুলো এখনো পর্যন্ত কিন্তু ধোঁয়াশা। অনেকেই বলেছে যে তাদের কোনো সমস্যা হয় না যারা সাউথে গেছে, উত্তরপ্রদেশে গেছে, যেখানে ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি রয়েছে, যেখানে সোনার কাজ, আরো নানান রকম ওষুধের কাজ হয় না, প্রোডাকশন ইউনিট আছে, সেখানে সবাই কাজ করতে যায় কন্ট্রাক্টরের আন্ডারে। তো ওই সেখানে তো এরকম কেউ বললো না যে তাদেরকে পুলিশ মেরেছে। আর যাদেরকে নিয়ে এই ক্রস চেকগুলো এসছে তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের দুটো করে আইডেন্টিটি প্রুফ আছে, বাংলাদেশের রয়েছে, আবার ইন্ডিয়ারও আধার কার্ড রয়েছে। এই নিয়ে একটা তর্ক বিতর্ক লেগে রয়েছে, যেটা নিয়ে বারবার করে চলছে যে সেন্ট্রাল গভর্নমেন্টের পুলিশ নাকি ইচ্ছা করে বাংলা কথা বলা মানুষের উপর অত্যাচার করছে। বাট কই, তাহলে তো বলা চলে যারা ঘুরতে যাচ্ছে, যারা এমনি কোনো একটা কারণে ট্রিটমেন্টের জন্য যাচ্ছে, তাদের উপরও তো পুলিশ অত্যাচার করতেই পারতো, সেরকম তো ঘটেনি। মানে একটা লজিক বের করতে হবে, একটা কিছু গ্রাউন্ড বের করতে হবে, সেটাই করেছে এখন এখানকার বর্তমান সরকার।
sromosree prokolpo কেন পোর্টাল করে তাকে একটা আই কার্ডও দিয়ে দেবে, আই কার্ডের মেম্বার হিসেবে সে এই সুযোগ সুবিধাগুলো পাবে। আর যতক্ষণ পর্যন্ত এই কাজটা সম্পূর্ণ না হচ্ছে ততক্ষণ যারা ফিরে এসেছে তাদের হাতে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী এবং ছেলে মেয়েদের পড়াশোনার জন্য ভর্তি করার ব্যবস্থা। তারা যেন ইমিডিয়েট যোগাযোগ করে। আমাদের আমাদের পরিযায়ী শ্রমিক ওয়েলফেয়ার বোর্ডও আছে, সেখানেও অ্যাপ্লাই করতে পারে তারা।
শ্রম আমাদের যে পোর্টাল আছে পরিযায়ী শ্রমিক, সেখানেও অ্যাপ্লাই করতে পারে। এছাড়াও sromosree আমরা একটা আলাদা পোর্টাল করে দেবো, যাতে তারা শ্রমশ্রীকে sromosree কে এবং আমি ডিএম বিডিওদেরও বলবো, আইসিদেরও, যে ধরনের যারা এসছে তাদের খবর রেখে, খোঁজ খবর নিয়ে, হ্যাঁ তাদের আইডেন্টিফাই করে তাদের, এখন তো আমার আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে, সুতরাং ওখানেও তারা নাম লেখাতে পারেন, সেই নামগুলো সরাসরি।
লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রী প্রকল্প, সবুজশ্রী প্রকল্প, একের পর এক খেলাশ্রী প্রকল্প, যুবশ্রী প্রকল্প, দুর্গাপূজা অনুদান, এখন আবার পরিযায়ী শ্রমিকদের অনুদান, যেভাবে অনুদানের পর অনুদান অনুদান চলছে, তাতে জানি না দু হাজার ছাব্বিশের পর বা আজ থেকে চার পাঁচ বছর পর কি দাঁড়াবে। যুব সমাজের কোমর তো ভেঙে দিয়েছে, তাদের কাজের প্রতি একটা অনীহা চলে আসবে। তারা ভাবে যে আমরা তো বসে বসে একটা টাকা পেয়ে যাচ্ছি, সেই দিয়েই সমাজ চলবে, সেই দিয়েই জীবনটা কাটিয়ে দেবে। আর এই করে জেনারেশনের পর জেনারেশনের পুরো ফিউচারটা নষ্ট হয়ে যাচ্ছে। কাজের প্রতি অনীহা চলে আসবে। তারা যতই সেলফ ট্রেনিং, স্কিল ডেভেলপমেন্টের কথা বলুন, আলটিমেটলি তাকে তো কোথাও কাজটা ডিপ্লয় করতে হবে, সেই জায়গাটাই তো নেই পশ্চিমবঙ্গে। আপনারাও জানান নিজেদের মতামত, দেখতে থাকুন BONG STORIES।